বাসাতে যদি সামান্য পরিমাণে আলু থাকে আর যদি থাকে ময়দা, তাহলে আপনি এই অসাধারণ নাস্তাটা বানিয়ে নিতে পারবেন একদম অল্প উপকরণ দিয়ে অল্প খরচে। তো আমি হচ্ছে তিনটা পরিমাণে ছোট ছোট আলু নিয়েছি, এক পিস চিকেন নিয়েছি। তারপর হচ্ছে আমি ডোটা তৈরি করব। এখানে হচ্ছে 1 কাপ ময়দা, 1 চামচ চিনি আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে 2 চামচ সয়াবিন তেল। তারপর হচ্ছে হাত দিয়ে একটু মেখে নেব। তারপর এখানে পানি অ্যাড করব পরিমাণ মতো। আমি একটু একটু করে পানিটা অ্যাড করছি যাতে বেশি না হয়ে যায়। তো আপনারাও হচ্ছে একদম নর্মাল পানি ইউজ করছি আমি এখানে। তারপর একটা ডো তৈরি করব। ডোটা তৈরি করা হয়ে গেলে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে আলুগুলো সেদ্ধ করে নেব আর চিকেনটা আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি হচ্ছে চিকেনটা এখানে ভাজি করব। তো আমি হচ্ছে 1 কাপ পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে 3টা 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর চিকেনটা দিয়ে তারপর একটু ভেজে নেব। আর এখানে আধা চামচ করে আমি মশলা দিয়েছি, শুধু আদা বাটা আর রসুন বাটা, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। আমি শুধু আদা বাটা আর রসুন বাটা ইউজ করেছি। তারপর একটু হলুদ গুঁড়া আর হচ্ছে 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে তারপর যে আমি আলুটা সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি এটা দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে ডোটা তৈরি করে নেব, পুরটা তৈরি করে নেব। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম এটা একটু হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। তারপর হচ্ছে আমি 3 টুকরা করে নিয়েছি। তারপর একটা টুকরা বড় আকারে রুটির মতো করে আমি বেলে নেব। এই রুটিটা অনেক বড় করতে হবে, একদম বেশি পুষ্টও হবে না আর একদম পাতলাও হবে না। তো আমি অনেক বড় একটা রুটি করে নিয়েছি। এটা হচ্ছে আমি গোল করে নেব। তো আমি হচ্ছে প্লেট দিয়ে, ভাত খাবার প্লেট দিয়ে আমি এইরকম করে গোল করে নিয়েছি। তারপর হচ্ছে আমি চাকু দিয়ে কেটে এটা উঠিয়ে ফেলছি। তো তারপর আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে হাত দিয়ে আসলে এটা দেখে বুঝে নেবেন। তারপর হচ্ছে আমি যে পুরটা রেডি করে রেখেছি এটা হচ্ছে রুটির উপরে দিয়ে গোল গোল করে তারপর হচ্ছে আমি হাত দিয়ে এটা তৈরি করব। আর এটা যে কেউ চাইলে তৈরি করতে পারবে, সবার বাসাতেই আলু ময়দা থাকে, একদম অল্প উপকরণে খুব মজার একটা নাস্তা। বাসায় হচ্ছে টিচার থাকলে সন্ধ্যায় বাচ্চাদের পড়াতে আসে, এভাবে সুন্দর করে একটা নাস্তা তৈরি করে দিতে পারেন বা চায়ের সাথে এটা কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে হাত দিয়ে সবগুলো এভাবে তৈরি করে নেব। এটা হচ্ছে আপনারা দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে তৈরি করছি। তো আমি হচ্ছে একটা রুটিতে আমার অনেকগুলো হয়েছে। আর এগুলা চাইলে কিন্তু আপনি ফ্রোজেনও করতে পারবেন, ডিপ ফ্রিজে অনেক দিন যাবৎ সংরক্ষণ করতে পারবেন, যখন মন চাইবে নামিয়ে ভেজে নেবেন। তো এই তো আমি হচ্ছে এগুলো ভেজে নেব আর কিছু হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব, যখন খেতে ইচ্ছা করবে তখন ভেজে নেব। তো এক এক করে আমি সবগুলো তৈল দিয়ে ফ্রাই প্যানে দিয়ে একদম মিডিয়াম আছে একদম মুচমুচে করে ভেজে নেব। আর আসলে এটা কিন্তু অনেক মজার একটা নাস্তা, অনেক একদম খেতে সামোসার মতো লাগে। আপনারা অনেকেই হচ্ছে সামোসা বানাতে ভয় পান, শীট তৈরি করতে হয়, এভাবে একদম বেলাবেলি ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ।